Welcome back to our my Moni Muskan channel. Moni Muskan চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সহজ উপায়ে সবজি ও ডিম দিয়ে কীভাবে নুডলস তৈরি করতে হয়। তো তোমরা চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, কেউ কিন্তু স্কিপ করবে না। তো ভিডিওটা প্রথম থেকেই দেখতে থাকো। তার জন্য প্রথমে নিতে হবে একটা কড়াই। ভালো করে কড়াইটাকে হিট করে নিতে হবে যাতে আমাদের নুডলস বানানোর সময় কোনো সুবিধা অসুবিধা না হয়। তো আমার কড়াই হিট হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ তেল। এবারে তেলটাকে এপাশ ওপাশ একটুকু নাড়াচাড়া করে নিতে হবে। আর দিয়ে দেবো দুইটা ডিম, ভালো করে ফেটে রেখেছিলাম ওই ডিম দুটো। ডিম দুটোকে ভালো করে এপাশ ওপাশ উল্টে পাল্টে ঘেঁটে খোঁচা মেরে মেরে ডিম দুটোকে ভালো করে ঝুরি ভাজা করে নিতে হবে। তো তোমরা চাইলে ডিমের পরিমাণ বাড়াতেও পারো, আবার চাইলে ডিমের পরিমাণ কমাতেও পারো। তোমরা যেমন ডিম খেতে ভালোবাসো যে যেমন, তো সে নিজেদের পরিমাণ মতো ডিমটা দিয়ে দেবে। তো ডিমটাকে এবারে খোঁচা মেরে মেরে ভালো করে ঝুরি ভাজার মতো করে নিতে হবে। তো আমিও তাই করছিলাম। তো তোমরা চাইলে ডিমটা বড় সাইজও রাখতে পারো, আবার ছোটও রাখতে পারো। এর মধ্যে দিয়ে দিলাম একটু পরিমাণ তেল যাতে ডিমটা লাল হয়ে যায় খুব তাড়াতাড়ি, তার জন্য দিয়ে দিলাম একটু পরিমাণ তেল। দিয়ে ভালো করে খোঁচা মেরে মেরে খোঁচা মেরে মেরে ভালো করে ডিম দুটোকে ঝুরি ভাজা করে নিলাম। এবারে ডিম দুটো ভালো করে ঝুড়ির মতো হয়ে গেলে এটাকে তুলে নিতে হবে। তো আমি একটা পাত্রের মধ্যে ডিম ডিম দুটোকে তুলে নিলাম। আমি আগে থেকেই হচ্ছে একটা বড় সাইজের পেঁয়াজ, একটু ক্যাপসিকাম, দুটো কাঁচা লঙ্কা, কিছুটা গাজর, একটা বড় সাইজের টমেটো আগে থেকেই কুচি করে রেখেছিলাম। তো দিয়ে দিলাম পেঁয়াজ। তোমরা চাইলে নিজেদের মন মতো পেঁয়াজ দিতে পারো, বড় সাইজ মাঝারি সাইজও দিতে পারো, তো না চাইলে পেঁয়াজও নাই দিতে পারো। তো পেঁয়াজটা আমার ভালো লাগে তাই আমি একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। দিয়ে দিলাম ওর মধ্যে কিছুটা পরিমাণ তেল আর ওই ক্যাপসিকাম ক্যাপসিকাম কুচি আর কিছুটা কাঁচা লঙ্কা, দুইটা কাঁচা লঙ্কা। তো তোমরা চাইলে কাঁচা লঙ্কা পরিমাণ বাড়াতেও পারো, আবার চাইলে নাও দিতে পারো। তো আমি দুইটা দিয়েছিলাম। ক্যাপসিকাম আর পেঁয়াজ কিছুটা তেলের সঙ্গে নাড়াচাড়া করে এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে সব কিছু মিক্সড হয়ে যায়। তো কিছুক্ষণ ঢেকে রাখার পর দেখো কত সুন্দর মিক্সড হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এই গাজর কুচিটা। এবারে গাজর কুচি, পেঁয়াজ সব কিছু একসঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপরে এটাকেও কিছুক্ষণ দিয়ে ঢেকে রাখবো যাতে সব কিছু মিক্সড হয়ে যায়, তার জন্য এটাকেও কিছুক্ষণ ঢেকে রাখবো। এবারে দেখো সব কিছু কত সুন্দর মিক্সড হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ওই টমেটো কুচি। টমেটো কুচির সঙ্গে সব কিছু একসঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া নাড়াচাড়া করে এর মধ্যে এবারে আমাদের সবথেকে মেন যেটা, এবারে এর মধ্যে দেব নিজেদের মুখের স্বাদ অনুসারে, যে যেমন খেতে ভালোবাসো নিজেদের স্বাদ অনুসারে কিছুটা লবণ। আর এর মধ্যে দিয়ে দেব কিছুটা গুঁড়ো হলুদ, নিজেদের স্বাদ অনুসারেই দেবে যে যতটা পছন্দ করো স্বাদ অনুসারে কিছুটা হলুদ। আগে থেকে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে রেখেছিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম কিছু কিছুটা গুঁড়ো লঙ্কা যাতে কালারটা খুব সুন্দর আসে, তার জন্য দিয়ে দিলাম কিছুটা কাঁচা লং গুঁড়ো লঙ্কা। আর এর মধ্যে এবারে সবথেকে মেন যেটা, কিছুটা হচ্ছে জিরে গুঁড়ো, যেটা স্বাদটাকে খুব সুন্দর একটা স্বাদ আনে মশলার মধ্যে। তো তাই কিছুটা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবারে সব কিছু কিছুক্ষণ লাড়াচাড়া করে নাড়াচাড়া করে এধার ওধার উল্টে পাল্টে এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো ঢাকনা দিয়ে, তো যাতে সব কিছু একসঙ্গে মিক্সড হয়ে যায় সব কিছু, তার জন্য ঢাকনা দিয়ে রাখবো। এবারে দেখো ঢাকনাটা খোলার পর সব কিছু কত সুন্দর মিক্সড হয়ে গেছে আর কত সুন্দর লাগছে দেখতে। সব কিছু খুব সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ম্যাগির মশলা, যেটা ম্যাগির মধ্যে দেয়, ম্যাগি প্যাকেটে থাকে। তো আমি দুটো মশলা দিয়ে দিলাম, কারণ আমি দুটো ম্যাগি করছিলাম, তার জন্য দুটো মশলা আমি দিয়ে দিলাম। মশলার মধ্যে মশলার সঙ্গে সবজিটাকে ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দিতে হবে ওই ঝুরি করা ডিমগুলো। এবারে ডিমের সঙ্গে মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে সবজির সঙ্গে ডিমটা খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়, খুব সুন্দরভাবে মশলাগুলো একসঙ্গে মিক্সড হয়ে যায়, তার জন্য নাড়াচাড়া করে নিতে হবে ভালো করে। তো নাড়াচাড়া করে নিলাম। আগে থেকেই আমি ম্যাগিটাকে ঠান্ডা পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম যাতে কেউ কারোর সঙ্গে জড়ে না যায়, নরম না হয়ে যায়, কারণ ঠান্ডার পানির সঙ্গে ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখলে ওটা সুবিধা হয়ে যায়, বেশি নরম হয় না, নিজেদের চাওয়া মতো নরম হয়, তার জন্য। তো এবারে এটাকে হালকা হাতে এধার ওধার নাড়াচাড়া করে সব কিছু একসঙ্গে মিক্সড করে নিতে হবে। আর এটা খেয়াল রাখতে হবে যাতে জালটা সবসময় হালকা ফ্লেমে থাকে, এটা তোমাদের মাথায় রাখতে হবে। এবারে এধার ওধার হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। তো ভিডিওটা সবাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, আর কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিও, আর অবশ্যই পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো আমি ম্যাগিটা নাড়াচাড়া করে নিলাম আর পুরোটাই মিক্স করে নিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছিল আর ফ্লেভারটাও খুব সুন্দর ছিল। তো দেখতেই পাচ্ছ আমার নাড়াচাড়া করে সব কিছু কমপ্লিট। তো চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো নুডলস আমার রেডি। এর মধ্যে দিয়ে দেবো একটু শসা কুচি। তোমরা চাইলে গাজর, বিটকপি, কাঁচা পেঁয়াজ, সস সব কিছু দিতে পারো। তো আমি কিছুই খাই না, তাই এইগুলোই দিয়ে দিলাম। তো দেখো কত সুন্দর লাগছে আর খেতে দুর্দান্ত ছিল, সেই ছিল বন্ধুরা। তোমরাও একবার বাড়িতে ট্রাই করে দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানিও। টাটা, খোদা হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।